সেই জিতবে যার অভ্যাস ভালো। কারণ মেধা জন্মগত আর অভ্যাস নিজে গড়া যায়। মেধা যদি একটা পাথরের টুকরো হয়, তাহলে অভ্যাস হচ্ছে সেই হাতুড়ি যেটা দিয়ে প্রতিদিন একটু একটু করে সেই পাথরে ঠুকতে ঠুকতে একসময় একটা ভাস্কর্য তৈরি হয়। পৃথিবীর সব বড় বড় মানুষদের সাফল্যের পেছনে অভ্যাসই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আপনিও যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চান, জীবনে সাফল্যের স্বাদ কেমন হয় সেটা উপভোগ করতে চান, তাহলে এই পাঁচটি অভ্যাস এখন থেকে শুরু করুন। প্রথম হচ্ছে শৃঙ্খলা। আপনার দিনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা নির্দিষ্ট রুটিন ফলো করার চেষ্টা করুন। নিজের মুডের উপর নয়, বরং সময় দেখে কাজ শুরু করুন। দ্বিতীয় হচ্ছে পোমোদোরো মেথড অভ্যাসে পরিণত করুন। অর্থাৎ একটানা কাজ না করে পঁচিশ মিনিট কাজ করার পর পাঁচ মিনিট বিশ্রাম নিন। তৃতীয় হচ্ছে রিভিউ করা। আপনি সারাদিনে কি কি করলেন এবং কি কি ভুল করলেন বা কি কি করা উচিত তা নিয়ে একটু চিন্তা করবেন। চতুর্থ হচ্ছে মোবাইল থেকে দূরে থাকার অভ্যাস। আপনি যখন কাজ করবেন তখন যদি ফোকাসটা সেই কাজের উপর না থাকে, তাহলে সেই কাজটা সম্পূর্ণও হবে না, ভালোভাবেও শেষ হবে না। কারণ শুধুমাত্র মেধা আপনাকে সেই সুমিষ্ট ফলটা এনে দেবে না। পঞ্চম হচ্ছে ছোট হলেও প্রতিদিন একটা কিছু শিখুন। ডেইলি যদি আপনি নতুন একটা জিনিস শিখেন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি নতুন জিনিস আপনি শিখলেন। শেষ কথা হচ্ছে, আপনার মেধা না থাকলেও যদি আপনি ভালো অভ্যাস তৈরি করতে পারেন, এক সময় সেই অভ্যাসই আপনাকে তাদের চেয়ে অনেক দূরে গিয়ে নিয়ে যাবে। ভবতু সব্বমঙ্গলং।